রংপুর চিকলি পার্ক, রংপুরের মধ্যে যতগুলো পার্ক আছে শহরের আশেপাশে বা শহরের মধ্যে আমরা দেখতেছি উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়েছে এই পার্কের প্রত্যেকটা রাইডের উপরে।
তোমার প্রেমের ফুল হৃদয়ে তোলে, শাহাদাতে চলে শত ব্যথা ভুলে, তোমার প্রেমের ফুল।
হ্যাঁ, এই যে উপরে যে দোলনাটা দেখতে পারতেছেন, এই যে হ্যাঁ দোলনা, এই দোলনা রাইড হচ্ছে 100 টাকা। আমার একটা 100 টাকা না? জি, আমরা কিন্তু সেই চিকলি পার্কে নাগরদোলা, আমি তো মনে করি এটা খুবই বড় নাগরদোলা। তো অনেকেই আসলে এটাতে উঠতে কিন্তু ভয় পায়, কিন্তু আসলে এটা এমন মেকানিজম করে এটা তৈরি করা হয়েছে, ওখানে বসলে কিন্তু উঠলে কিন্তু আসলে ওই ধরনের যে ভীতু একটা ভয়, এটা কিন্তু আসলে লাগার কথা না। কারণ এটি কিন্তু দোলে না, দোলে হলো চাকাটা, এটা সায়েন্সটা আমি ধরতে পারছি। দোলে হচ্ছে পুরো চাকাটা, কিন্তু এটি কিন্তু যে ঘরের ভিতরে আমরা বসবো সেটা কিন্তু দোলে না, এটাই হচ্ছে সায়েন্স। তা আমরা এর ভিতরে বসবো, এটা হ্যাঁ টিকিটগুলো নিয়ে আসলে আমরা এর ভিতরে বসবো ইনশাআল্লাহ। কিন্তু সেই বিশাল দোলনার ভিতরে বসে গেছি প্লাবন ভাই সহ, রাঙ্গা ভাই সহ। ভিডিওতে সর্বপ্রথমে যে দোলনাটা আপনাদেরকে দেখাচ্ছিলাম সেই দোলনার কিন্তু আমরা বর্তমানে এখন ভিতরে আছি। আপনাদেরকে যে কথাটা বলছিলাম, দূর থেকে যারা হয়তো বা এই দোলনাটা দেখে ভয় করবেন যে আসলে এই দোলনাতে উঠলে কি হবে বা কি না হবে, কিন্তু বিষয়টা কিন্তু তেমন নয়। পুরো যে বিশাল বৃত্তাকার যে দোলনাটা সেটা ঘুরবে, কিন্তু আমরা যেখানে বসছি এটা কিন্তু ঘুরবে না। আমি যদি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে যদি উদাহরণ দেই, মোবাইলের যে ক্যামেরার যে আমরা গিম্বল ব্যবহার করি, আপনারা অবশ্যই অবগত আছেন যে গিম্বল, এই সেই গিম্বলের মতো এটা। মানুষের হাত লড়বে কিন্তু ফোনটা লড়বে না। এবার তো বুঝছেন, মানুষের বডি লড়বে, হাত লড়বে, কিন্তু ফোনটা লড়বে না। এই একই সায়েন্স এখানে ব্যবহার করা হয়েছে। এই যে আমরা ধীরে ধীরে উপরে যাচ্ছি এবং মোটামুটি অনেক উপরে। এখন আপনাদেরকে আমি নিচের দৃশ্য দেখাবো। নিচের এই দেখেন বৃহৎ যে দোলনা, এই দোলনার দেখেন উপর থেকে রংপুর শহর দেখা যায়। হ্যাঁ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, পুরো রংপুর সিটি এখান থেকে দেখা যায়। বিশেষ করে এইদিকে দেখেন কত সুন্দর দেখা যায়, এই যে রংপুর শহর।
আকাশ সমান বুকে উদার সাহস, নিজেকে বিলিয়ে তার উৎসাহ।
শাহাদাতে চলে শত ব্যথা ভুলে, তোমার প্রেমের ফুল হৃদয়ে তোলে। শাহাদাতে চলে শত ব্যথা ভুলে, তোমার প্রেমের ফুল হৃদয়ে তোলে। আছে সেই আলোময় ফুলের পথে, সেই আলোময় ফুলের পথে, বিজয়ের পুত উদ্যান, বিজয়ের পুত উদ্যান, সেই সংগ্রামী মানুষের সারিতে
প্রিয় দর্শক, আমাদের কিন্তু চিকলি পার্কের যে সমস্ত রাইড ছিল, প্যাকেজ ছিল, আমরা সব ঘুরে ঘুরে দেখেছি।
কেউ রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে
তো সব মিলিয়ে আমরা বলতে পারি আজকের যে অনুভূতি সেটা হচ্ছে রংপুর সিটির মধ্যে
নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান।
জায়গার এরিয়া ছোট হলেও তারপরেও তারা উন্নত প্রযুক্তিতে এটা করেছে এই পার্কটা। আসলে সবকিছু মিলেই তারা এটা করেছে, কারণ তারা জানে যে যুগের তালে তাল মিলিয়ে যদি কোনো কাজ করতে হয় তাহলে কিভাবে সেই কাজটা করতে হবে। সেই দৃষ্টিকোণ থেকে এই চিকলি পার্কের যে আমরা বৈশিষ্ট্যটা আমরা পেয়েছি এই স্বল্প সময়ের মধ্যে, সেটি হচ্ছে যে যুগের সাথে তাল মিলিয়ে এটা এরা করেছে এবং সেটা প্রযুক্তি ব্যবহার করেছে সব জায়গায়। আর বিশেষ করে একটা জিনিস ভালো লাগছে আমাদেরকে, সেটা হচ্ছে যে সবচেয়ে বড় যে ইয়েটা রয়েছে, দোলনাটা যেটা রয়েছে, যেটাকে চরকি বা নাগরদোলা, হ্যাঁ, এই নাগরদোলার প্যাকেজটা হচ্ছে সময় হচ্ছে 10 মিনিট এবং টিকিটের মূল্য হচ্ছে 100 টাকা। 100 টাকা দিয়ে টিকিট কেটে আপনাকে 10 মিনিট এই নাগরদোলার মধ্যে ঘুরতে হবে বাইর পথ।
তবে টাকাটা বেশি হয়ে গেছে, সবকিছু বেশি, অর্থনৈতিক
তবে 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 এই নাগরদোলার যে টিকিটের মূল্য 100 টাকা, এটা কিন্তু হ্যাঁ এটা 50 টাকা করা লাগতো। আমরা এই মন্তব্যটা করতে পারি নির্দ্বিধায়, এটা হচ্ছে আমাদের দাবি। না, এমন কোনো অপশন নেই সেখানে যে আমরা সেই নাগরদোলার মধ্যে উঠে আরো কোনো প্যাকেজ পাচ্ছি বা কোনো কিছু পাচ্ছি, এমন কিন্তু না। শুধু বসে থাকা, উপর থেকে রংপুর সিটির কিছু দৃশ্য চোখে পড়া, ইহা ব্যতীত আর অন্য কোনো কিছু আমাদের চোখে পড়ে নাই। কিন্তু সেখানে টিকিটের মূল্য হচ্ছে 100 টাকা। এটি হচ্ছে চিলকি পার্কের আর একটা হলো বৈশিষ্ট্য, সেটা হচ্ছে ওয়াটার পার্ক। আপনারা অবশ্য জানেন, এই সেই পুকুরের উপর দিয়ে একটা ছোট একটা স্টিলের একটা ব্রিজ করা রয়েছে। আমরা এখন কিন্তু সেই ব্রিজের উপর দিয়ে হাঁটছি। এটা ভালো লাগে দেখতে ইনশাআল্লাহ। তবে এ জায়গায় আমাদের একটা অভিযোগ রয়েছে, সেটা হচ্ছে গেটের মধ্যে। হ্যাঁ,
এখানে এই যে
কি করলেন ভাই, সাদা হয়ে গেল।
গেটের মধ্যে একটা অভিযোগ আছে, সেটা হচ্ছে এই চিকলি পার্কের ভিতরে প্রবেশ করার আগে 20 টাকা দিতে হয়, এবং সেটা আমরা প্রশ্ন করেছিলাম, তারা বলছে যেটা যে পৌরসভা যে রয়েছে, পৌরসভার যে দায়িত্ব রয়েছে তাদের জন্য এই 20 টাকা নেওয়া হচ্ছে। তো আমরা কিন্তু আসলে এই বিষয়টা এর সদা উত্তর এবং সঠিক তথ্য আমরা চাই যে পার্কে প্রবেশ করার আগে গেটের মধ্যে 20 টাকা পৌরসভার জন্য এটা কেন?
তোমার রঙে যারা রঙিন, তোমারই ডাকে ধরে
জি হ্যাঁ, এটি সেই গেটটা যেখানে পার্কের ভিতরে প্রবেশ করার আগে 20 টাকা দিতে হয়, এই সেই গেট।
দাঁড়িয়ে থাকে, সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে, মিথ্যার করে।